প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনটি একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, কারণ আপনারা অনেকেই আমাদের কাছে একটি কমেন্ট বারবার করছেন যে বলতেছেন যে ভাই, আমরা আমাদের গরুটিকে বীজ দিয়েছি, কিন্তু কখন আমাদের গরুটি হেঁটে এসেছে সেই বিষয়টি আমরা অনেক সময় লক্ষ্য করিনি বা বুঝতে পারিনি যে কখন হেঁটে এসেছি আর কখন কোন কত সময় পর তাকে বীজ দিলাম সে বিষয়টি আমরা নির্ধারণ করতে পারিনি। এখন বীজ দেওয়ার পরে আমাদের যে গরুটি রয়েছে সেটি কি কনসেপ্ট করবে, সেই বীজটি কি তার সার কনসেপ্ট করবে কি করবে না, সে বিষয়টি আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এবং কনসেপ্ট করতে না চাইলে আপনারা কি করতে পারি সে বিষয়টি জানতে চেয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমাদের খামারের একটি গরু হিটে এসেছে, আমরা এর আগে একটি প্রতিবেদন দিয়েছি। এখন এই গরুটি কখন হিটে এসেছে আমরা কিন্তু বুঝতে পারিনি, কিন্তু আমরা দেখেছি যে রাত 12টার দিকে আমরা লক্ষ্য দিয়েছি যে আমাদের গরুটি পর্যাপ্ত পরিমাণে হিটে এসেছে, কিন্তু কখন এসেছে আমরা সেটিও নির্দিষ্ট করতে পারিনি, যার কারণে তার পরের দিন সকালে আমরা তাকে বীজ দিয়েছি। এখন আপনাদের গরুগুলো যদি এভাবে হিটে আসে, আপনারা যদি বুঝতে না পারেন কখন হিটে এসেছে, তাহলে যাতে সেই গরুটি 100% বীজটি কনসেপ্ট করতে পারে বা বাচ্চা ধারণ করতে পারে, সেই জন্য আপনাকে যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটি হচ্ছে তাদেরকে অবশ্যই আপনারা ওষুধ খাওয়াতে হবে। এখন বীজ দেওয়ার পরে আপনাদের যে ওষুধগুলো খাওয়াতে হবে সেটা হচ্ছে ভিটা ওরাল, অর্থাৎ এই ভিটা ওরাল নামের যে ওষুধটি রয়েছে এই ওষুধটি আপনারা অবশ্যই আপনাদের যে গরুটিকে বীজ দিয়েছেন তাকে আপনাদের সর্বোচ্চ আপনারা 14 দিন খাওয়াতে পারেন। এখন বিষয় হচ্ছে যে তার 50 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট, আপনার গরুটি যদি 100 কেজি ওয়েট হয়ে থাকে তাহলে দুটি করে আপনাদের প্রতিদিন খাওয়াতে হবে। এভাবে আপনারা 14 দিন খাওয়াবেন, কারণ আমরা যেটুকু জানি যে একটি গরুকে বীজ দেওয়ার পরে সেই বীজ বা ভ্রূণটি যেটা রয়েছে বা সিমেন্টটি রয়েছে, সে সিমেন্টটি কিন্তু 14 দিন পর্যন্ত তার ভিতরে প্রবেশ করার ক্ষেত্রে 14 দিন পর্যন্ত কিন্তু তার বাইরে অবস্থান করে। আর সেটি যদি আপনারা এই ওষুধটি খেয়ে থাকেন তাহলে কিন্তু সেই ভ্রূণটি কিন্তু তার কনসেপ্ট করবে এবং ভিতরে প্রবেশ করবে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ধারণের সক্ষমতা বৃদ্ধি পাবে বা বাচ্চা ধারণ করবে। আর একটি কথা আমরা বলবো যে আপনারা যদি এই ওষুধটি যদি খাওয়াতে না পারেন তাহলে অবশ্যই আপনারা যে দুটি ওষুধ খাওয়াবেন সেটি তার মধ্যে একটি হচ্ছে আপনারা শিওর এআই ডক্টরস অ্যাগ্রোভেট লিমিটেডের যে শিওর এআই একটি সিরাপ রয়েছে, আপনারা অবশ্যই হিটে আসার পরে বীজ দেওয়ার পরে সেই শিওর এআই ডক্টরস অ্যাগ্রোভেট লিমিটেডের ওষুধটি সরাসরি সম্পূর্ণটি খেয়ে দিবেন। বা আপনারা যদি চান যে আমরা এই ওষুধটি আরও অন্যান্য পরিপূরক ওষুধ খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনারা এসিআই কোম্পানির ওষুধ খাওয়াতে পারেন, পাক্কা এআই আছে সেটিও আপনারা বীজ দেওয়ার পরে খাওয়াতে পারেন। অর্থাৎ একটি গরুকে আপনি বীজ দিলেন, বীজ দেওয়ার পরে যাতে গরুটি সেই বীজটি কনসেপ্ট করে সেজন্য আপনাদের এই ওষুধগুলোর নাম মনে রাখতে হবে। সেটি হচ্ছে ভিটা ওরাল, আপনারা মনে রাখবেন। এটি আপনারা খাওয়ালে 14 দিন পর্যন্ত খাওয়াতে পারেন। আর যদি এটি না খাওয়ান তাহলে বীজ প্রদান করার পরে অবশ্যই শিওর এআই ডক্টরস অ্যাগ্রোভেট লিমিটেডের এটি আপনারা খাওয়াতে পারেন, বা আপনারা যদি চান যে এসিআই কোম্পানির খাওয়াবেন তাহলে এসিআই কোম্পানির আপনারা অবশ্যই পাক্কা এআই এই সিরাপগুলো আপনারা আপনাদের গরুগুলোকে খাওয়াবেন। তাহলে আমরা বিশ্বাস করি যে আপনার গরুটি 100% কনসেপ্ট করবে, কনসেপ্টে কোনো সমস্যা হবে না। আবার যদি আপনারা এই সমস্যাগুলো থেকে আরও পরিত্রাণ পেতে চান তাহলে অবশ্যই যে পদ্ধতিটি অবলম্বন করতে পারেন সেটি হচ্ছে যে তাকে প্রাকৃতিকভাবে সরাসরি ষাঁড় গরু দ্বারা তাকে সিমেন্ট প্রয়োগ করবেন বা বীজ প্রদান করবেন বা তাকে মিলন ঘটাবেন, তাহলে আপনাদের গরুগুলো 100% কনসেপ্ট করবে আমরা বিশ্বাস করি। তাই অবশ্যই গরুর কনসেপ্ট বিষয়ে জানতে হলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।